আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। সুন্নাহ মোবাইল গ্রাফিক্স পরিচালিত দাওয়াহ ডিজাইন কোর্সের দ্বিতীয় ক্লাসে সবাই আপনাদেরকে স্বাগতম। আমাদের এই কোর্সটি আমাদের ব্যাচের স্টুডেন্টের পাশাপাশি ইউটিউবে দেওয়া হচ্ছে। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হয়ে যাবেন। প্রথম ক্লাস যারা করেন নাই তারা প্রথম ক্লাস করে নেবেন। ওই সেটা প্লেলিস্ট সহকারে থাকবে, আপনারা আপনাদের সুবিধা মতো ক্লাসগুলো করতে পারবেন। এবং ডিসক্রিপশন বক্স আমাদের সকল গ্রুপ এবং সকল রিসোর্সের লিঙ্কগুলো দেওয়া থাকবে, এখান থেকে যুক্ত হয়ে যাবেন আমাদের সকল সাপোর্ট গ্রুপ, ফেসবুক গ্রুপ, আমাদের সাপোর্ট অফিসিয়াল চ্যানেলের সব কিছুতে। এবং আমাদের প্রিমিয়াম অ্যাপসগুলো কিন্তু আমাদের সাপোর্ট অফিসিয়াল চ্যানেল এবং সাপোর্ট গ্রুপে দেওয়া হবে, এখান থেকে এগুলো নিয়ে নেবেন। তো যারা ভিডিওটা দেখতেছেন সকলেই আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানা দিবেন, যাতে আমাদের চ্যানেলের একটু উপকারিতা হয়। তো সেক্ষেত্রে একটু যদি কমেন্ট এবং লাইক করেন তাহলে আপনাদেরকে আমাদের আরও বিভিন্ন টিপস সহকারে আমরা এই চ্যানেল থেকে দিব। এবং সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আমাদের সকল সার্ভিসগুলো আপনারা পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। তারপর চলে যাচ্ছি মূল ক্লাসে। তো আমাদের প্রয়োজন হবে প্রিমিয়াম একটা পিক্সেল অ্যাপ, সেই অ্যাপটা আমাদের অফিসিয়াল চ্যানেলে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো আমি চলে যাচ্ছি পিক্সেল অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর নিচের দিকে একটু লক্ষ্য করেন, এদিকে এই অপশনে যাবেন, এখানে গিয়ে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। ফ্রম গ্যালারি থেকে আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। তো আজকে আমরা শিখবো নামলিপি ডিজাইন, দাওয়া নামলিপি ডিজাইন। তো আমাদের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে আগে। তো আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। তো এটাকে যদি চাই একটু ব্ল্যাক করতে, তাহলে এদিকে গিয়ে ব্ল্যাক করতে পারবো, একটু কালো করতে পারবো না। আমরা এটা এখন দেখতেছি এটা মোটামুটি ঠিক আছে। তো আমাদের এটা কিচ্ছু করতে হবে না। যদি চাই কালারটা চেঞ্জ করতে পারবো এখান থেকে। হ্যাঁ, এই কালারটা মনে হয় সুন্দর লাগতেছে অনেক, তাই আমি এই কালারটা দিলাম। তো এখন আমাদের কাজটা হচ্ছে লেখালেখি করা। লেখালেখি করতে গেলে আমাদের ফ্রন্টের প্রয়োজন হবে। তো সব ফ্রন্ট কিন্তু এই পিক্সেল অ্যাপে পাবেন। তো আমরা ফ্রন্ট নেওয়ার জন্য প্লাস আইকনে চলে যাব। এবং যদি প্রিমিয়াম কোনো পিক্সেলে ফ্রম অ্যাড ফ্রম আসা আমাদের কাছে ফ্রন্ট লাগে আপনাদের, মানে আমাদের কাছে সংরক্ষণ হয় বা প্রয়োজন হবে এরকম প্রিমিয়াম ফ্রন্ট আমরা নিই বা তো এই ফ্রন্টগুলো কিন্তু আপনি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। এগুলো আমাদের অফিসিয়াল গ্রুপে, অফিসিয়াল চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তো এরপর এখান থেকে টেক্সট ক্লিক করে দেবেন। টেক্সট ক্লিক করে নিউ টেক্সট দিবেন। তারপর এডিট অপশনে চলে যাবেন। এডিট অপশনে গিয়ে এখানে লিখবেন, অর্থাৎ আমি আমার নামটা লিখি, তো আমি লিখলাম, এটা এখানে একদম সাইজে গিয়ে বড় করে দেব। তো এটা টুকটাক। তারপরে এখানে আমার কাজ হচ্ছে ফ্রন্ট নেওয়া। ফ্রন্ট নেওয়ার জন্য এই ফ্রন্টে চলে যাব। ফ্রন্টে গিয়ে এখান থেকে আমার পছন্দের মতো একটা ফ্রন্ট নিয়ে নেব, যে ফ্রন্টটা দিলে এখানে সুন্দর হবে। তো লিয়াকত তাওহিদ ফন্টটা দিলে অনেক সুন্দর দেখাচ্ছে, তো এই ফন্টটা দিলাম আমি। তারপর আমি তো এখানে মাঝখানে একটা ফুল দেখলে দেখাচ্ছে, সেটা আরো সুন্দর লাগতেছে, তাই না? তো এরপর আমি আবার আরেকটা লিখে দিলাম। হ্যাঁ, তো আমার নাম লিপিটা হয়ে গেল। দেখুন, দেখতেছেন আমার নাম লিপিটা হয়ে গেল। সো এই দুইটা লেয়ারকে যদি আমি এক করে ফেলি, এক করে ফেললে সুবিধা হবে। তাই আমি এখানে উপরে প্লাস এক এই লেয়ার অপশনে চলে যাব। এখান থেকে এই নিচে যে অপশনটা আছে এটাতে চলে যাব। এটাতে গিয়ে দুইটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে নিচের এই অপশনে চলে যাব। এখানে গিয়ে তারপরে এদিকে ওকে অপশনে চলে যাব। ওকে দিলে দুইটা লেয়ার এক হয়ে গেছে। এখন দেখতেছেন দুইটা লেয়ার এক হয়ে গেছে। তো একটু ছোটো করে নিব। তো এদিকে ঠিক মাঝখানে বসা, এটা ঠিক মাঝখানে বসানোর জন্য এখান থেকে রিলেটিভ পজিশনে চলে যাব। রিলেটিভ পজিশন থেকে ঠিক এই মাঝখানে সিলেক্ট করে দিবেন। এদিকে এটা সিলেক্ট করে দিলে একদম বরাবর মাঝখানে হয়ে যাবে। তো আমরা এটাকে এখন লক করে দিব। তারপর আমরা চারপাশে একটা বর্ডার দিয়ে দেবো, যেটা দেখলে একটু সুন্দর দেখায়। তাই দেখি শেপ নিব একটা, শেপটাকে এখানে চারপাশ করে দেবে এভাবে। তারপর অপাসিটিটা একদম জিরো করে দেব। নিচে স্ট্রোক উইথসে যাব, এখান থেকে 2 3 4 5 10 পর্যন্ত দিব। 10 পর্যন্ত দিলাম। তারপরে এখানের কালারটা একদম চেঞ্জ করে সাদা করে দেব। তারপর দেখেন এখন ওকে অপশনে ক্লিক করে দেব। তো দেখেন এখানে কিন্তু একটা বর্ডার চলে আসছে। এটাও ঠিক মাঝখানে রিলেটিভ পজিশন থেকে ঠিক মাঝখানে নিয়ে আসবো। তাহলে আমাদের কাজটা এখন কিন্তু হয়ে গেছে এখানে। তারপর এটাও লক করে দিব, দিলাম। তারপর আমার কাজ আরেকটা শেপ নিব। তো এটাকে একদম চিকন করে ফেলবো। চিকন করে দিলে এটা সুন্দর দেখাবে, দেখবেন। দেন এটা আমি কিভাবে এখানে ইউজ করি। তো এটাকে একদম চিকন করে ফেললাম। হ্যাঁ, এখন দেখেন এটা একদম চিকন হয়ে গেল। তারপর এখান থেকে পজিশন থেকে এখানে ফুল করে এটাকে হচ্ছে রিলেটিভ পজিশন থেকে ঠিক মাঝখানে নিয়ে আসবো। তারপর এইখানে উপরে যে অপশনটা আছে আপনারা অনেকেই জানেন, তবুও আমি শুরু করতেছি একদম বেসিক থেকে। তো গুরুত্ব সহকারে দেখবেন, কিন্তু বেসিক থেকে যদি জানেন মনে করেই না দেখেন তাহলে কিন্তু ক্ষতি। যদি ভালোভাবে দেখেন ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। তারপর এখান থেকে উপরে পজিশনে ক্লিক করে এটা উপরে নিয়ে আসবো। তারপর এটাকে আরো একটা কপি করে নিব, সেমভাবে নিয়ে আসলাম পজিশন থেকে।
পজিশন থেকে এটা একদম উপরে নিয়ে নিব। তারপর আরও একটা নিব, সেম এটাকে ঠিক মাঝখানে এনে পজিশন থেকে উপরে নিয়ে যাব। তো এগুলোকে আরও একটু ভিতর করে দেব, ভিতরে ভিতরে দেওয়ার জন্য। তো হ্যাঁ, দেখেন এখন হয়ে গেছে। তারপর আমরা রিয়াল অপশন আবার চলে যাব। রিয়াল অপশনে গিয়ে ঠিকভাবে তিনটাকেও এক ক্লিয়ারে নিয়ে আসবো। এক ক্লিয়ারে এনে এটাকেও রিলেটিভ পজিশন থেকে ঠিক মাঝখানে বসাই দিব। দেন এখানে একটা আমরা পাতা পিএনজি এনে দিব যাতে সুন্দর দেখায়। তা আমরা একটা পাতার পিএনজি নিয়ে আসবো। পিএনজি প্যাকেজ থেকে আমার পিএনজি প্যাকেজ আমার অসংখ্য পিএনজি আছে, এগুলো আপনাদেরকে আমি দিব। এই যে পিএনজিগুলো আমার কাছে আছে, এগুলো দিয়ে মোবাইল ওয়ালস মাহফিল পোস্টার থেকে শুরু করে সকল কিছু আপনারা করতে পারেন। তো আমার এই পিএনজিটা এখানে আনবো, এটাকে একটু সাইজ ছোটো করে নিই। তো এরপর এটাকে ছোটো করে দেবো, একটু ছোটো করে দিয়ে তো আমরা লেয়ার অপশন একটু যাব, লেয়ারটাকে একটু নিচে আনতে হবে, লেয়ারটাকে একটু নিচে আনবো। হ্যাঁ, লেয়ারটাকে একটু নিচে আনলাম। তারপর পাতার পিএনজিটাকে আরও একটু নিচে নিয়ে আসবো, এটা কীভাবে বসাই দিব। তারপর পাতার পিএনজিটাকে একদম সবার নিচে নিয়ে আসবো। তারপর এটাকে কিন্তু পাতার নিচে রাখতে হবে এই থ্রি লেয়ারটাকে, তাহলে সুন্দর দেখাবে। দেখুন এখন দেখুন কেমন লাগতেছে। তারপর আমাদের কাজ এখানে মোটামুটি শেষ। তারপর চাইলে আপনাদের লোগোটা এখানে দিয়ে দিতে পারবেন। তো আমার লোগোটা আমরা দিয়ে দিচ্ছি। আপনাদের লোগোটা এখানে বসাই দিবেন। তো আমারটা আমি এখানে নিয়ে আসলাম। তো চাইলে আপনাদের নামটাও লিখে দিতে পারেন আপনাদের মতো করে। তো সেমভাবে এটা বসে দিলাম। আমার কাজ এখানে শেষ, নামলিপি ডিজাইনটা আমার শেষ হলো। এরপর আমরা দ্বিতীয় ডিজাইনটা করব। দ্বিতীয় ডিজাইনটা করার জন্য আমরা পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে সেমভাবে আগের মতো স্কোয়ার সাইজটা নিয়ে নিব। তারপরে এই ব্যাকগ্রাউন্ডটা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দেবো। তো প্রত্যেকবার তো আমরা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজ দিই। তো আমি এখন যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা ইউজ করবো সেটা হচ্ছে এখানে অ্যাপসে থাকবে। তো এখানে ইমেজে যাব। ইমেজে যাওয়ার পর এই ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করব। তো এখন আমার লেখাগুলো লিখতে হবে। তো বলে এটা আমাদের দাওয়া ডিজাইনের দ্বিতীয় ক্লাস, এটা আপনারা জানেন। তো আমরা লেখাগুলো লেখার জন্য সেমভাবে ফ্রন্টে চলে যাব, টেক্সট নিব, টেক্সট নিয়ে এখানে লিখব, এখানে নফস লিখব। লেখার পর ওকে করে দিব। ওকে করে দিয়ে এটাকে ঠিক মাঝখানে নিয়ে আসবো, ঠিক মাঝখানে নিয়ে আসি। তো এটারও একটু সাইজটা বড় করবো। সাইজটা বড় করার জন্য সাইজে ক্লিক করে এটার সাইজটা একদম বড় করে দেবো। তারপর একটা ফন্ট দেবো। ফন্ট দেওয়ার জন্য ফন্টে চলে যাব। ফন্টে গিয়ে এখানে আমি যে ফন্টটা ইউজ করবো সেটা হচ্ছে বাংলা হেডলাইন। এটা ইউজ করলে একটু সুন্দর দেখাবে এটা। তো আপনাদের জন্য আমি একটা ফন্ট প্যাকেজ দেবো, এটা ডিসক্রিপশন বক্সে থাকবে, 200 প্লাস ফন্ট থাকবে এটাতে প্রিমিয়াম। সেগুলো সব আমি বাছাই করে এই ফন্টগুলো আপনাদের জন্য আনছি। তো এই ফন্টটা আপনারা নেবেন ফেকটা। এটা প্রথমে আপনারা এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দেওয়ার পর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দেখাবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ব্যাক দিবেন, আবার টেলিগ্রাম চ্যানেল জয়েন দেখাবে। এটা যদি জয়েন থাকেন তাহলে ব্যাক দিয়ে দেবেন, যদি জয়েন না থাকেন জয়েন হয়ে যাবেন। চ্যানেল এরকম যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে ব্যাক দিয়ে দেবেন, যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আমি হটলাইন বাংলা ফোনটা এখানে থাকবে। এই পিক্সেল অ্যাপটা হচ্ছে বাংলা ফন্টের জন্য অসংখ্য একটা বেস্ট অ্যাপ। এটা বাংলা ফন্ট, খুব বেশি বাংলা ফন্ট পাবেন। আরও একটা পিক্সেল অ্যাপ আছে, এটা আরবি ফন্টের জন্য, এটা আপনারা নিতে পারবেন চাইলে। এটাও আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে দেওয়া আছে, তো এখান থেকে এটাও নিয়ে নিতে পারবেন। দেখেন অসংখ্য ফন্ট, এখানে ফন্ট খুঁজে পাওয়া অনেক কষ্টকর হয়েছে বেশি ফন্ট থাকার কারণে। তো এটা হয়তো পেয়ে যাবে, এখন খুব কাছাকাছি চলে আসছে। আচ্ছা, এই ফন্টটা ইউজ করি, এটা ঠিক আছে। সেম ভাবে হেডলাইন বাংলাটা একটু অন্যরকম আর এটা একটু ভিন্ন রকম আর কি। আচ্ছা, আমি হটলাইন বাংলা ফন্টটা পেয়ে গেলাম, তো এটা দিয়ে দিলাম যেহেতু পাইছি। তারপর ফন্টটা দেখতেছি পুরাটা একটু মানে এই পাশে দেখেন দন্ডিয়ানো পুরোটা আসে না, এটা পুরোটা আনার জন্য এভাবে টুলস অপশন থেকে স্পেচিং না এটা করার জন্য আপনারা ফেডিং যে অপশনটা আছে ফেডিং, এই অপশানে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে এদিকে একটু এরকম করে দেবেন। দেখেন আমার কিন্তু নতুন নটা পুরাটাই চলে আসছে। তো ওখানে নফস লিখলাম, তারপরে এটাকে আরেকটা কপি করব। এটা কপি করে বড্ড ভয়ঙ্কর নফস লিখলাম, নিচে ভয়ঙ্করটা লিখলাম, এটাতে আরেকটা বড্ড এটাতে লিখে দিই। তো আমি লিখলাম নফস বড্ড, তারপর ভয়ঙ্করটা লিখে দিব আর কি। হ্যাঁ, তারপর তো এখানে নফস বড্ডটা আরেকটু সাইজটা ছোটো করে দিব। এখানে এটা লেখা শেষ। তারপর ভয়ঙ্কর এটা আরেকটু ছোটো করে দেবো। ভয়ঙ্কর এটাতে একটা কালার ইউজ করি, দেখি কালার ইউজ করলে সুন্দর দেখাবে। তো আমি এখানে রেড কালারটা ইউজ করব। রেড কালারটা ইউজ করলাম, নিচে বসাই দিলাম। তো এই দুইটা বসানোর পর এগুলো লক করে দেব। তারপর লিখবো আবার আমাকে আমার রবের। তো এগুলো এভাবে নিচে নিয়ে আসবে, একটু সাইজটা ছোটো করে দিয়ে প্রথমে। তো এটাতে ফন্ট ইউজ করি, এখানে আমি আলিনুর বাংলা ফন্টটা ইউজ করব। তো এটাকে একটু সাইজ ছোটো করে দেবো। তারপর এদিক থেকে এলেক অপশন থেকে মাঝখান করে দেব, মাঝখান করে এটাকে একটু সাইজ বড় করে দেব। দেন এখানে কিন্তু লেখা শেষ। তারপর আমরা চাইলে এখানে ডিজাইনটা আরও ফুটিয়ে তোলার জন্য এদিক থেকে আমি এটা নিলাম, এটার কালারটা হোয়াইট করে দিই। দেখেন তো এখানে এটা লিখলাম। তারপর আবার একটা শেপ নিই, শেপ নিয়ে এখানে এভাবে বড় করে তারপর শেপের অপাসিটিটা একদম কমাই দিব। তারপর এদিক থেকে স্ট্রোকে গিয়ে 3 দাগ দিয়ে দিব। তারপর এটার কালারটা হোয়াইট করে রাখবো, এটা এখানে হোয়াইট দিয়ে দেবো। তারপর ওকে করে দিয়ে এটাকে একটু সাইজ ছোটো করতে হবে, সাইজ মতো বসাই দিব।
তো আপনাদের লাইভ ক্লাসও হবে ইনশাল্লাহ। লাইভ ক্লাসে আপনারা লাইভ ক্লাস করার জন্য আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। এখানে আমি আপনাদেরকে লাইভ ক্লাসে যুক্ত করাবো। তারপর এটাকে একটু এদিকে আনে, দেন এটার কাছে সেগুলো লক করে দিই। তারপর এটাকে একটা নফসের উপর একটা পাতায় পিএনজি বসালে কিন্তু সুন্দর দেখাবে, তাই আমি এখান থেকে নিতে পারি। অ্যাপসের মধ্যেও আছে তো এটা। আচ্ছা তাকে আমি গ্যালারি থেকে নিয়ে আসি, অ্যালবাম পিএনজি প্যাকেজ। তো আপনাদেরকে আমি তো এখানে পাবেন। তো আপনাদেরকে একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিই, সেটা হচ্ছে পিএনজির জন্য ভালো ইমেজ চার্জম্যান। এই অ্যাপসটা আপনারা নিয়ে নেবেন, image Chargeman, play store image Chargeman লিখে চার্জ দিলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি লিখি পাতা পিএনজি, দেখেন আমাকে কিন্তু কয়েকটা পাতা পিএনজি চলে আসবে আমার সামনে, কতগুলো পিএনজি চলে আসলো। তো এখান থেকে আমার যেটা ভালো লাগে সেটা ডাউনলোড করে নিব। তো আপনারা যেটাই খুঁজেন না কেন এখানে পাবেন। আমি এটা থেকে ইউজ করি বেশিরভাগ। তারপর আপনারা চাইলে ক্রোম থেকে তারপর আপনারা ক্রোম থেকেও নিতে পারেন। ক্রোম এখানে, তারপর এখানে পিএনজি আছে, পিক্সেলস আছে, অনেক অনেক ওয়েবসাইট আছে, এখানে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আমি এই পিএনজিটা নিব ভাবছি। তো এখানে অনেকগুলো পিএনজি থাকে না, আপনারা এগুলো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিলে পিএনজি হয়ে যাবে। আচ্ছা টাকা আমি এবার যেহেতু গ্যালারিতে আছে আমি গ্যালারি থেকেই নিই, আপনারা এখান থেকে নেবেন যদি গ্যালারিতে না থাকে। হ্যাঁ, তো আমি নিলাম, এটাকে একদম সাইজ ছোটো করে দেবো, এটা ছোটো করতে হবে। তারপরে এইভাবে একটু ঘুরিয়ে দিব এইদিকে পজিশন থেকে। এটাকে একটা কাজ করে এটা লেয়ারটা একদম নিচে নিয়ে আসি, কারণ এটা নফসের নিচেই থাকলে সুন্দর দেখাবে। তো আমি এখানে বাস এটা জায়গা মতো এভাবে বসায় নিব। দেখেন আমার কিন্তু এটা বসানো শেষ। তারপর আমার কাজ হচ্ছে এখানে আমাদের লোগোটাই ব্যবহার করা। তো আমি লোগোটা যেহেতু ইউজ করব, আমাদের সোনামঙ্গল গ্রাফিক্সের লোগোটা ইউজ করবো। তো আমি যেহেতু এখানে লোগোটা ইউজ করবো, অনেক সময় যাবে, সময় নষ্ট না করে আপনাদেরকে এখানে বিদায় দিয়ে দিই। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ক্লাসে। তো ইনশাল্লাহ আগামী ক্লাস আপনারা বিভিন্ন আরও প্রফেশনাল ডিজাইন করে শিখতে পারবেন।